নমস্কার দিদি, একটু ভিডিও তুলতেছে আপনারা। আর কিন্তু আমরা ভিডিও চিনি আমি।
নমস্কার বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আমি খুব ভালো আছি। তোমরা সবাই জানো tripura র অবস্থা বেশি একটা ভালো নেই। তো যাদের বাড়িঘর ডুবে গেছে, জলের নিচে চলে গেছে, তাদের সবই চলে গেছে, গায়ের কাপড় পর্যন্ত ওদের পরার মতো নেই। তো যাই হোক, ওরা কিন্তু গরিব নয়, পরিস্থিতির শিকার হয়ে ওরা এমন আছে। তো যে যাই পারো, আশেপাশে যাদের ঘরের আশেপাশে তোমরা এরকম লোক দেখতে পাচ্ছ, অবশ্যই তোমরা হেল্প করবে। আর কাপড় চোপড় দিয়ে হলেও সাহায্য করবে। টাকা পয়সা সবাই দিতে পারে না, যে যাই পারো তোমাদের সামর্থ্যে যা আছে তা দেবে। তো আজ সিটি সেন্টারে সবাই মিলে পুরনো কাপড় চোপড় কালেকশন করা হচ্ছে। তো আমিও যাচ্ছি। সঞ্জয়দা বললো, লাইভে আমি জয়েন করলাম, লাইভে বললো সবাইকে কাপড় চোপড় দেওয়ার জন্য, যদি কারোর ঘরে পুরনো কাপড় চোপড় থাকে নিয়ে আসার জন্য। তো আমি যাচ্ছি নিয়ে যতটুকু সম্ভব। আমারও অনেক দিনের ইচ্ছে ওদের কিছু হেল্প করব, কিন্তু টাকা পয়সা আমার কাছে ওরকম নেই যে আমি ওদের হেল্প করব। তো একটু সুযোগ এসেছে, যাই হোক আমার কাছে এগুলি কিছুই না, কিন্তু যাদের বন্যায় সব ডুবে গেছে তাদের কাছে এই পুরনো কাপড় চোপড়গুলো কিন্তু অনেক এখন এই পরিস্থিতিতে অনেক মহত্ব দেয়। তো যাই হোক, তোমরা যদি তোমাদের আশেপাশে এরকম লোক থাকে, তোমরা অবশ্যই যে যাই পারো অবশ্যই হেল্প করবে। ওরা কিন্তু পরিস্থিতির শিকার হয়ে এমন আছে, তোমরা যদি পারো অবশ্যই হেল্প করার চেষ্টা করবে। তো আমি যাচ্ছি আর সিটি সেন্টারে সঞ্জয় দাদের কাছে যাচ্ছি, আর কাপড় চোপড় কিছু কালেক্ট করে নিয়ে যাচ্ছি। তো তোমরা পুরো ভিডিওতে সঙ্গে থাকবে। আমি তোমাদের মাঝে আমার এই ভিডিওটা শেয়ার করছি, কারণ আমার থেকে দেখে হয়তো অন্য কেউ যদি মোটিভেট হয়, হয়ে যদি কারোর উপকারে করতে ইচ্ছুক ইচ্ছা হয়, তাহলে অবশ্যই তোমরা যাওয়ার চেষ্টা করবে। কারণ একজন থেকে দেখে আরেকজন অবশ্যই জানি যে মোটিভেট হয়, হয়ে কাজ করার চেষ্টা করে। আমি যখন ফেসবুকে বা ইউটিউবে দেখি এরকম ভিডিও, সবাই হেল্প করছে, সবাই যাচ্ছে, তো আমারও মনে খুব ইচ্ছা যে আমি গিয়ে ওদেরকে হেল্প করব। সঞ্জয় দাদা যখন লাইভ করছিল, লাইভে যখন অ্যাড হলাম, তখন যখন আমি জানতে পারলাম যে কিছু কাপড় চোপড়ের প্রয়োজন আছে, তো নতুন কাপড় চোপড় হয়তো দিতে পারছি না, কিন্তু ভালো কোয়ালিটির পুরনো কাপড় যদি থাকে সবাই দেওয়ার চেষ্টা করবে। তো আমার কাছে কিছু আছে বলে আমি নিয়ে যাচ্ছি। জানি না তোমরা কে কোথায় থেকে দেখছো। তো একজনকে একজন যখন দেবে, একজন থেকে দেখে আরেকজন মোটিভেট হয়ে কিন্তু চেষ্টা করে কিছু করার জন্য। যথাসাধ্য চেষ্টা করবে যে যেখানে আছো ওদের আশেপাশের লোকগুলোকে হেল্প করার জন্য, যেখানে যেখানে বন্যায় মানুষ খুব খারাপ পরিস্থিতিতে আছে। তো অবশ্যই আশা রাখছি তোমরা একজন আরেকজনের ভিডিও দেখে মোটিভেট হবে, মোটিভেট হয়ে অবশ্যই সবার হেল্প করবে। তো টাকা পয়সা দিতে না পারো, কিছু দৈনন্দিন সামগ্রী অবশ্যই দেওয়ার চেষ্টা করবে, যেগুলি নিত্য প্রয়োজনীয়, কলগেট, ব্রাশ, সাবান, ড্রেস, যেটাই পারো। পুরো ভিডিওর সঙ্গে থাকো।
আর সিটি সেন্টারে গিয়ে আর কি কি হচ্ছে পুরো ভিডিওতে সঙ্গে থাকলে দেখতে পাবে। সিটি সেন্টারে যাওয়ার পরে আবার তোমাদের দেখাবো ওখানে কিভাবে কিভাবে মানুষ ড্রেস কালেকশন করে নিয়ে এসেছে, তোমাদের দেখানোর চেষ্টা করব।
আমি যতটুকু সম্ভব কাপড় চোপড় কালেক্ট করে বের হলাম। আধা ঘন্টার ভিতরে আমি ব্যাগটাকে রেডি করলাম। তো আরও হয়তো নিতে পারতাম, হয়তো আমি কালেক্ট করে রাখতে পারলাম না আগে, তো স্যাটারডেতে নিয়ে যাব বাকিগুলা। তো এখন আমি বরকে ফোন করলাম, ও আসলো, ওর বাইকে করে আমি রওনা দিয়ে দিলাম। আর ছেলেকেও সঙ্গে নিলাম, ওর টিউশন আছে, তো টিউশনে ছেড়ে দেবো আর আমি সিটি সেন্টারে নেমে যাব। তো আমি চলে আসলাম সিটি সেন্টারের সামনে। তো ব্যাগটাকে নিয়ে আমি যখন ভিতরে গেলাম, দেখলাম আমার মতো আরও অনেকে এসেছে, আরও অনেকে আসবে, কারণ সঙ্গে সঙ্গে আমি আধা ঘন্টার ভিতরে আসলাম, তো আধা ঘন্টা পরে আরও অনেক লোক হবে। তোমরা পুরো ভিডিও দেখতে থাকো, প্রচুর কালেক্ট হয়েছে, আরও হবে, তোমরা দেখলে বুঝতে পারবে।
হ্যাঁ আছে, আপনি ভালো নেই?
তো সবার সঙ্গে দেখা যখন হয়েছে খুবই ভালো লাগলো।
হাই হাই সবাইকে হাই। দিদির নাম আর আমার নাম সেম, মানে আমার বাড়ির নাম হচ্ছে পাখি আর দিদির অরিজিনাল নাম রাখি, আর আমার ফেসবুকের নাম পাখি।
যারা যারা লাইভটা দেখতেছেন প্লিজ আমরা
তো আমরা সবাই এসেছি, সবাই যখন একসঙ্গে এক জায়গাতে হয়েছে তো খুবই ভালো লাগছে। আর যাদের জন্য কাপড় কালেক্ট করা হচ্ছে, তো প্লিজ তোমরা এরকম ভাববে না যে শুধু কন্টেন্ট ক্রিয়েটার যারা তারাই হেল্প করতে পারবে। যাদের যাদের ইচ্ছে হয় তোমরা এগিয়ে আসো, সবাইকে হেল্প করার চেষ্টা করো। অনেকে লাইভ দেখে কিন্তু আর দুই আড়াই ঘন্টার ভিতরে অনেক কাপড় চোপড় কালেকশান করে নিয়ে এসেছে, অনেকে নতুন কাপড় চোপড়ও কিনে দিয়েছে। তোমরা যে যতটুকু পারো, যার যতটুকু সাধ্যে আছে তোমরা প্লিজ দেওয়ার চেষ্টা করবে। দৈনন্দিন জীবনের সামগ্রী তোমরা প্লিজ দেওয়ার চেষ্টা করবে। ওরা কিন্তু পরিস্থিতির শিকার হয়ে আছে, ওরা কিন্তু গরিব নয়। যদি আরও এরকম বৃষ্টি হতো হয়তো আমরা জলের নিচে তলিয়ে যেতাম, কারণ tripura র যে অবস্থা দেখলাম, তো এরকম ফ্লাড হয়তো আমি আর আমার জন্মে আমি আর দেখিনি। যাই হোক, তোমরা যতটুকু পারো, যে যেখান থেকে পারো চেষ্টা করবে হেল্প করার জন্য। আর অমরপুরে যে শিবিরগুলো আছে, অমরপুরের ভিতরের দিকে ওইখানে লোকগুলো খুব কষ্টে আছে। তো সবাই যে যেখানে আছো, আশেপাশের লোক তো তোমরা যদি দেখো তোমাদের সামনে এরকম কষ্ট করছে, তোমরা হেল্প করবে।
আর তোমরা দৈনন্দিন জীবনের সামগ্রী আর কাপড় চোপড়, পুরনো কাপড় চোপড় নিয়ে সিটি সেন্টারে স্যাটারডেতে তিনটার ভিতরে নিয়ে চলে আসবে, আবার কালেকশন করা হবে। তো আজকে যতটুকু কালেকশন করা হয়েছে আর এগুলি নিয়ে ওরা যাবে। আর শনিবারে যেটি কালেকশন করা হবে হয়তো রবিবারে বা সোমবারে নিয়ে যাবে। তোমরা শনিবারে যে যতটুকু পারো নিয়ে আসবে।
তখন আমনের লেগে যেন অপেক্ষা করছি, অনেক সবার গলা শুকায়।
দুই আড়াই ঘন্টার ভিতরে অনেক কাপড় চোপড় কালেকশন করা হয়েছে। আর এই কাপড় চোপড়গুলো আবার আমরা বসে আলাদা আলাদা করে প্যাক করব। পুরুষের, মেয়েদের, ছেলেদের, মহিলাদের শাড়ি, ব্লাউজ সব আলাদা আলাদা ব্যাগে প্যাক করা হবে। তো সবাই যারা যারা দেখে ভিডিওতে তোমরা এসেছো, সবাইকে অসংখ্য ধন্যবাদ। আমিও দেখে গিয়েছি, বাট আমার সঞ্জয়দার সঙ্গেও কথা হয়েছে। যারা কিছু দিতে চাও শনিবারে আবার তিনটা থেকে কালেকশন করা হবে, তোমরা সিটি সেন্টারের সামনে চলে যাবে, তিনটা থেকে শুরু হবে। তো আজকের মতো ভিডিওটা এখানে শেষ করলাম। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। Thank you, bye bye.